পেরিয়ে গেছে বেশ কয়েকটি নির্বাচন, রয়ে গেছে প্রতিশ্রুতিও। দীর্ঘদিন রাস্তা খানাখন্দে ভরে থাকলেও সংস্কার করার বালাই নেই প্রশাসনের। এমনই ছবি কোচবিহারের তুফানগঞ্জ এক ব্লকের অন্দরান ফুলবাড়ি নয়নেশ্বরী এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, বেহাল রাস্তার কারণে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে নিত্যযাত্রীদের। এমনকি অটো, টোটো, স্কুল ভ্যানও যেতে অনীহা প্রকাশ করে।
তবে দীর্ঘ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর হয়ে গেলেও রাস্তার অবস্থা একরকম রয়েছে, রাস্তা কিন্তু বদল হয়নি, যার ফলে বর্ষাকালে এই রাস্তা দিয়ে এই এলাকার মানুষের চলাচল করা একেবারেই সমস্যার সম্মুখীন হতে হয়। প্রতি বছর নির্বাচন আসে, নির্বাচনের সময় নেতারা আসেন, প্রতিশ্রুতি দেন, তবে কাজ কিন্তু হচ্ছে না। কতটা অসুবিধা হয় বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া এই রাস্তা দিয়ে?
খুবই অসুবিধা, বর্ষার সময় বাচ্চারা স্কুলে যেতে পারে না, রাত যাইতে রাস্তা পড়ে যায়, তারপরে টোটো চলতে পারে না, টোটোতে যে যাবো তারও ব্যবস্থা নেই, খুব অসুবিধা হয়।
স্থানীয়দের অভিযোগ, বহুদিন আগে এলাকায় প্রায় দেড় কিলোমিটার রাস্তার জন্য বহুবার ব্লক ও জেলা পরিষদ থেকে মাপঝোঁক নিলেও আদতে কাজের কাজ কিছুই হয়নি। তবে শীঘ্রই রাস্তা পাকা না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি স্থানীয়দের।
রাস্তা নিয়ে বলবো, এর আগে স্যাংশন হলো, বিডিও সাহেব বললো যে হবে, হলো না, ক্যান্সেল করে চলে গেল, আবার হচ্ছে হবে, এরকমভাবে চলছে আমাদের।
আর পাশাপাশি বিভিন্ন সময় যে বর্ষার সময় কিন্তু বিভিন্ন দুর্ঘটনার কবলে পড়তে হয়, স্কুল যেতে পারে না ছাত্রছাত্রীরা, তার কারণ এই রাস্তা দিয়ে এতটাই কাদা জমে যায়, যার ফলে তারা স্কুলে যেতে পারে না, টোটো ভাড়া বেশি নেয়।
আমাদের এখন ঘটনা হইলো পাকা রাস্তা চাই, নাইলে কিন্তু আমরা ভোট বয়কট করব। কিছুদিনের ভিতরে ভোট বয়কট করে দিব, আমরা ভোট হইতে দেব না।
এখন দেখার বিষয় যে এই লোকসভা নির্বাচনের আগে এই রাস্তার কাজ কি হয়। কোচবিহারের তুফানগঞ্জ থেকে ক্যামেরায় বিপুল দাসের সঙ্গে শশিকেশ রায়, calcutta news.